আপনারা অনেকে শুনে থাকবেন মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা। মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই সাহাবী আমার জীবনে এত বেশি প্রভাব ফেলেছেন যে আমার ছেলেদের মধ্যে এক ছেলের নাম রেখেছি আমি মুসআব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মদিনায় পাঠিয়েছেন ইসলামের দাওয়াত দেওয়ার জন্য। আপনারা জানেন এত চমৎকারভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দূত হিসাবে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতিনিধি হিসাবে মক্কা ইসলামকে সরি মদিনাতে ইসলামকে এত সুন্দরভাবে উপস্থাপন করেছেন যে মদিনায় হিজরতের প্রেক্ষাপট রচনা করেন এই তরুণ সাহাবী, এবং তার মাধ্যমে মদিনার অনেক বড় বড় ব্যক্তিরা ইসলামের ছায়াতলে আসতে পারে। ইসলামের ইতিহাসের যে সোনালী যুগ পরবর্তীতে রচিত হয়েছে, এর পেছনের নেপথ্যের নায়কদের অন্যতম ছিলেন একজন তরুণ সাহাবী মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অত্যন্ত প্রিয়, অত্যন্ত আস্থার, অত্যন্ত ভালোবাসার তারুণ্যের আরেকটি চরিত্রের নাম হলো যায়েদ ইবনে সাবেত রাদিয়াল্লাহু তাআলা আনহু। যায়েদ ইবনে সাবেত রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বয়সে তরুণ হওয়া সত্ত্বেও নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি গুরু দায়িত্ব দিয়েছিলেন। তিনি যায়েদ ইবনে সাবেত রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেছেন, তুমি ইয়াহুদীদের ভাষা শেখো, কারণ ইয়াহুদীদের সাথে আমার কূটনীতিক বিভিন্ন চিঠিপত্র আদান প্রদান হয়। এই সমস্ত কূটনৈতিক তৎপরতার ক্ষেত্রে তোমাকে দোভাষীর ভূমিকা পালন করতে হবে। তাদের চিঠিপত্রের অনুবাদ তুমি আমাকে করে দিতে হবে। আমার দেওয়া চিঠিপত্র, আমার দেওয়া বার্তা, বাণী, এগুলো তাদের মাঝে তুমি পৌঁছাতে হবে। যায়েদ ইবনে সাবেত রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ পালন করে এই গুরু দায়িত্ব তিনি তার কাঁধে তুলে নিয়েছিলেন এবং তিনি শিখেছিলেন ইয়াহুদীদের ভাষা এবং অত্যন্ত চমৎকারভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোভাষীর কাজ করেছিলেন। বয়সে তিনিও কিন্তু একজন তরুণ ছিলেন। সম্মানিত উপস্থিতি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা বিজয়ের পর যখন মক্কা থেকে তিনি বাহিরে যাবেন, মক্কা রাষ্ট্রের দায় দায়িত্বগুলো বুঝিয়ে দেওয়ার জন্য তিনি বেছে নিয়েছেন বেছে নিয়েছেন একজন তরুণকে। সেই তরুণের নাম হলো আত্তাব ইবনে উসাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। অনেক বৃদ্ধ আরো অন্য বয়সের মানুষ থাকা সত্ত্বেও এমন একজন তরুণকে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কায় তার প্রতিনিধি হিসাবে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব দিয়েছিলেন, যার বয়স বিশ বা একুশ ছিল। বিভিন্ন ঐতিহাসিকরা বলেছেন একুশও তার বয়স তখনও পরিপূর্ণ হয়নি। এরকম একজন টকবগে যুবককে তিনি মক্কায় তার প্রতিনিধি হিসাবে পুরো দায়িত্ব তার কাঁধে তুলে দিয়ে তারপর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখান থেকে গিয়েছেন। তরুণরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে কত গুরুত্বপূর্ণ ছিলেন, যুবকদের প্রতি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কি মনোযোগ ছিল, কয়েক ঘন্টা আলোচনা করলে বোধহয় সেটি শেষ করা সম্ভবপর হবে না। সম্মানিত উপস্থিতি, আমরা আরেকজন সাহাবীর নাম জানি, আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে আরেকটি গুরু দায়িত্ব দিয়েছিলেন মদিনা রাষ্ট্রের তরফ থেকে, পক্ষ হতে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতিনিধি হিসেবে, তার দূত হিসেবে বড় বড় প্রভাবশালী রাজা বাদশাদের কাছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সাহাবী আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলাকে পাঠিয়েছেন। কতটা গুরুত্ব তিনি তরুণদেরকে দিতেন, কতটা ভালোবাসতেন তরুণদেরকে, তার একটা উজ্জ্বল উদাহরণ হলেন এই আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একান্ত সেবা করার জন্য সবারই আগ্রহ ছিল। সবাই চাইতেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একান্তে সেবা দিতে, তার খেদমত করতে। কিন্তু তিনি সেই সুযোগটা দিয়েছেন আরেকজন তারুণ্যের দিকে অগ্রসর হতে যাওয়া একজন সাহাবীকে, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যার নাম। ঠিক একইভাবে আমরা দেখেছি অগণিত তরুণদের ভিড়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসবাস করতেন এবং তরুণদেরকে তিনি এতটা ভালোবাসতেন। আমরা যারা বয়সে তরুণ আছি, বয়সে যারা নবীন আছি, আমাদের কি সেই ভালোবাসার প্রতিদান দেওয়া উচিত নয়? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আমাদেরকে যতটা ভালোবেসেছেন, তার যতটা মনোযোগ ছিল তারুণ্যের প্রতি, তার সেই ভালোবাসার সর্বোত্তম প্রতিদান হবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তরুণদেরকে যেভাবে দেখতে চেয়েছেন, যেমন তরুণের চিত্র তিনি অঙ্কন করেছেন, যেই তরুণের স্বপ্ন তিনি দেখেছেন, তারুণ্যকে তিনি যে গাইড করেছেন, আজকের তারুণ্য যদি সেই পথে হাঁটে, তবে সেটাই হবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি আমাদের কৃতজ্ঞতার সবচাইতে উজ্জ্বল উদাহরণ।